নমস্কার বন্ধুরা, আমি soma, Happy family পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু, বেগুন ও শিম দিয়ে ছোট মাছের চচ্চড়ি। শীতের শুরুতে এইরকম নানা রকমের সবজি দিয়ে ছোট মাছের চচ্চড়ি খেতে দারুণ লাগে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রান্নাটা চটপট সেরে নিই। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমি কিছুটা মৌরলা মাছ নিয়ে নিয়েছি, এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে লবণ হলুদ মাখিয়ে নেব। আর এখানে আলু, বেগুন ও শিম এইরকম লম্বা করে কেটে আমি ধুয়ে নিয়েছি। এখন ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে দিয়ে দিলাম তেল। এখন কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে আমি সাথে সাথে কড়াইটা ঢাকা চাপা দিয়ে দিলাম, যাতে কড়াইয়ের তেল ছিটে না আসে গায়ে। এখন কড়াইয়ের ঢাকাটা খুলে দিয়ে মাছগুলোকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিলাম। আমি কিন্তু কড়াইতে খুন্তি লাগাইনি, খুন্তি দিলে মাছগুলো ভেঙে যাবে। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে অন্য পাত্রে ঢেলে নিলাম। আবারও কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ও কালো জিরে ফোড়ন। এখন সবজিগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। সবজিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা একটা পেঁয়াজ। এবার পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে আবারও একটু নেড়ে নিলাম। এখন কড়াইটাকে ঢেকে রাখলাম 5-7 মিনিটের জন্য। 5-7 মিনিট পরে কড়াইয়ের ঢাকা খুলে আবারও একটু নেড়ে নিলাম। এবার কেটে রাখা 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দেবো। এখানে আমি 1 চামচ করে ধনে, জিরে ও লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নেড়ে দিলাম।
এবার পরিমাণ মতো জল দিয়ে কড়াইটাকে ঢেকে রাখলাম আরও 5-7 মিনিট। আবারও 5-7 মিনিট পর ঢাকা খুলে দিলাম। এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ঝোলে লবণটা টেস্ট করে নিলাম। এবার দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা। এবার গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে কড়াইটাকে ঢেকে রাখলাম 2 মিনিট। 2 মিনিট পর ঢাকা খুলে এখন আমি 1 চামচ কাঁচা সর্ষের তেল আবারও কড়াই সাইড দিয়ে দিয়ে দেব। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে কড়াই ঢেকে রাখলাম আরও 2 মিনিট। 2 মিনিট পর রেডি আমাদের আলু, বেগুন ও শিম দিয়ে মৌরলা মাছের চচ্চড়ি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।